এখন বাসে ওঠার জন্য রেডি হয়ে গিয়েছি। চলুন তাই আপনাদেরও সাথে নিলাম। আজ আমরা সকলেই খুব এক্সাইটেড জানেন তো, কারণ আজ আমাদের পাঁচ বছরের সেই অপেক্ষার অবসান ঘটতে চলেছে। এই যে আমাদের বাসও চলে এসেছে, চলুন এবার এক এক করে বাসে উঠে বাকি গল্পটুকু করা যাক। ভাবতেই ভালো লাগছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা দাঁড়াবো সেই জায়গাটায় যেখান থেকে দেশের ন্যায় বিচারের শুরু। চলুন তাই আপনাদেরও নিয়ে চলি আমাদের সেই অভিজ্ঞতার অংশ হতে। চলে এসেছি সুপ্রিম কোর্টের কাছাকাছি। চলুন এবার ভেতরের দিকে যাই। সুপ্রিম কোর্টের ভেতরে প্রবেশের মূলত তিনটে অংশ। এটি প্রথম অংশ যেখানে সর্বসাধারণ মোটামুটি প্রবেশ করতে পারে, আর এর পেছনেই রয়েছে আর একটি অংশ যেখান থেকে সর্বসাধারণের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। আর ঠিক তারপরেই রয়েছে কোর্টরুম, অর্থাৎ যেখানে বিচার করা হয়। তাই এখন প্রথম অংশটি অপেক্ষা করছি, কারণ আমাদের স্যাররা গিয়েছেন আমাদের যে ভিজিটের পাস সেটিকে অ্যাপ্রুভ করানোর জন্য। তাই আমরা এখানেই সকলে অপেক্ষা করছি আর চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখছি, কারণ স্যাররা এলে তারপরে ওনারা আমাদের নিয়ে যাবেন ভেতরে। এরপর থেকে তো আর ফোন অ্যালাউ নেই, তাই সেটির ভিডিও হয়তো আপনাদের আমি শেয়ার করতে পারবো না। তবে কিছু ফটো আমাদের সুপ্রিম কোর্ট থেকে তোলা হবে, আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। চলুন এবার ভেতরে যাই, স্যাররা আমাদের ডাকছেন এবার।